যদি নিজের প্রিয় মানুষের কাছে সবসময় ম্যাচিউরিটি দেখাতে হয়, তবে ওইরকম প্রিয় মানুষ না থাকাটাই ভালো। প্রিয় মানুষ আমাদের কাছে এমন একজন যার কাছে মনের সব কথা খুলে ধরা যায়, যার কাছে নিজেকে সবসময় পারফেক্ট বানাতে হয় না। আমি বেস্ট এইটা কখনো তাদেরকে বোঝাতে হয় না। যার কাছে আমার বাচ্চামিগুলো দিব্যি মেলে ধরা যায়, আর সে আমার বাচ্চামিগুলোকে দেখে একটুও রাগ করে না। যার কাছে কখনো নিজেকে স্মার্ট বা ম্যাচিউর বলে তুলে ধরতে হয় না। আমার কাছে প্রিয় মানুষ তো তারা যারা ভুল করলে শাসন করবে, আর ঠিক তার পরের মুহূর্তে কাছে আগলে নিয়ে সব ভুলিয়ে দেবে, আমাদের বোঝাবে, কিন্তু কখনো ছেড়ে যাবে না। প্রিয় মানুষ তো এমন একজন যার কাছে মনের সব কথা উজাড় করে বলা যায়, যার সামনে নিজেকে মেলে ধরা যায়। যদি তোমার কাছে এমনই একজন প্রিয় মানুষ থাকে, তবে এটা নিশ্চিত যে তুমি একজন ভাগ্যবান মানুষ। আর সেই মানুষটাকে সারা জীবন আগলে রেখো, দেখো তুমিও সারা জীবন খুব খুশি হবে।